বাবা, আজ যে তোর বড় তাড়া লেগেছে।
ধুর, সেরম কিছু না, আজ একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে রে।
হুম, স্পেশাল কিছু?
না, ঠিক স্পেশাল না, আবার বলতেও পারিস।
এই হেয়ালি করিস না তো, কি আছে বল।
পরশু বলবো, আজ চলি, টাটা।
কেন, কাল আসবি না?
না রে চল টাটা, পরে কথা হবে।
তাড়াহুড়ো করে সুপ্রতীক অফিস থেকে বেরিয়ে গেছে। আজ যে তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে, কারণ ঘড়ির কাঁটা বারোটা ছুলেই যে আজ তেইশ হবে ওনার। বাড়ি ফেরার আগে রাতের খাবার কিনে কেকের দোকানের পাশ থেকে যেতে যেতে সুপ্রতীক ভাবতে লাগলো, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা কেক মা বাপির হাত ধরে এতক্ষণে বাড়িতে পৌঁছে গেছে। এইসব ভাবতে ভাবতেই সে বাড়িতে চলে আসে এবং বাড়িতে ঢোকার মুখেই শুনতে পায় তার মা বাবার চেঁচামেচির শব্দ।
বাপরে, এত চেঁচামেচি কিসের? মা, ও মা, দরজা খোলো।
সুপ্রতীক দরজার সামনে গিয়ে দেখল বাড়ির মেন গেটটা খোলা এবং ভেতরে তার মা বাবা যৎপরিনাস্তি ঝগড়া করছে। ঝগড়াতে তারা এতটাই মশগুল যে সুপ্রতীককে তারা আর খেয়ালও করল না। এদিকে ঘড়ির কাঁটা দৌড়চ্ছে আর সাথে সাথে সুপ্রতীকের অপেক্ষার বাঁধও ভাঙছে। এরই মাঝে কখন যে বারোটা বেজে গেল না সুপ্রতীক টের পেল না তার বাবা মা। অনেক আশা আবারও হতাশায় রূপান্তরিত হলো। সুপ্রতীক আজ ক্লান্ত। সে ক্লান্ত তার বাবা মায়ের এই নিত্য দিনের ঝামেলা সহ্য করতে করতে। চোখের জলের আজ বাঁধ ভেঙেছে, ভালো লাগছে না আর কিছুই। নিঃশব্দে গুমড়ে যাচ্ছে আজ সে ঘরের একটা কোণে। এরই মাঝে সুপ্রতীকের ফোনের রিং বেজে ওঠে।
হ্যাঁ রে বল।
ভাই একটু নিচে আয় তো। হ্যাপি birthday ভাই!
Happy birthday ভাই, happy birthday, happy birthday.
আরে নিচে আয়, নিচে আয়,
জলদি জলদি আয় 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 আয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Supu, happy birthday to you.
মুহূর্তের মধ্যেই সুপ্রতীকের গোটা দুনিয়া বদলে গেল। তার চোখে মুখে আনন্দের ছাপ। সে আজ খুঁজে পেয়েছে তার আসল আপনজনদের। নিচে নামতেই তার মাথার ওপর ভাঙা হলো ডিম, সারা মুখে মাখানো হলো ময়দা, আর এরপরে কাটা হলো তার জন্মদিনের এক ইয়া বড় কেক। বন্ধুদের উল্লাসে ভালোবাসায় সারা পাড়া যেন মেতে উঠল। তবে এখনও তার বাবা মায়ের ঝামেলা থামল না।
এভাবেই রক্তের সম্পর্কগুলোকে ছাপিয়ে গেল বন্ধুত্বের বাঁধন। আসলে বাবা মায়েরা অনেক ক্ষেত্রেই ভুলে যান তাদের সন্তানরা কি চায়। কি বলুন তো, বিষয়টা আসলে দায়িত্ব আর কর্তব্যের নয়, বিষয়টা হলো ভালোবাসার। তারা হয়তো দায়িত্বগুলো পালন করে নেন, কিন্তু ভুলে যান ভালোবাসতে। তাই সেই সব বাবা মায়েদের বলি, সমস্যাবিহীন জীবন তো হয় না মশাই। সমস্যা থাকুক, কিন্তু সাথে থাকুক সন্তানের প্রতি ভালোবাসা, তার ভালো লাগার খেয়াল। আর এই ভালো লাগাগুলোর মাঝে থাকুক Radio Venum. শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।